তোমাদের এই জীবনে যে কেরিয়ারে তোমরা কোন দিকে যাবা এটা কিন্তু তোমার ক্লাস 8-9 থেকে নির্ধারিত করতে হবে। আমার মা এখন আক্ষেপ করে যে হ্যাঁ তুই যদি মেডিকেলে পড়তা তাহলে একটা ডাক্তার পাইতাম আর কি। আমার মনে হয় আমার জীবনে সবচেয়ে ভালো সিদ্ধান্ত ছিল নটরডেমে ভর্তি না হয়ে সেন্ট জোসেফে ভর্তি হওয়া। এই প্রথম কলেজের ইতিহাসে আর্টসের একটা ছেলে সেকেন্ড হয়েছে। আমাদের ক্ষেত্রে কি হয়, ধরো আমি একটা গণিতের খুব শর্টকাট টেকনিক আবিষ্কার করছি বা আমি নিজে নিজে বের করলাম, আমি তো শেয়ার করি না, আমার বন্ধু যদি শিখে ফেলে। এমন জীবন করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। একজন শিক্ষক সে পড়ায়, আর একজন ভালো শিক্ষক বোঝায়, আর সবচেয়ে অনেক মহৎ শিক্ষক সে হচ্ছে অনুপ্রাণিত করে।
হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আবারও চলে এলাম নো your টিচারের আরও একটি পর্ব নিয়ে এবং আমাদের সাথে আজকে আছে আমাদের বাংলাদেশ বিশ্ব পরিচয় অর্থাৎ বিজেএস এবং সাধারণ জ্ঞান অংশের যে আমাদের ইনস্ট্রাক্টর রায়হান ইয়ার খান ভাইয়া। ভাইয়া তোমাদের সাথে আছে। ভাইয়া আমার কিন্তু বিশ্ববিদ্যালয় জীবনের ফ্রেন্ড, অর্থাৎ আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে একই ডিপার্টমেন্টে পড়াশোনা করেছি, আমার অন্যতম কাছের বন্ধু। ভাইয়ার কাছে আমরা অনেক অনেক প্রশ্ন করব এবং আমরা আশা করি যে তোমাদের স্কুল জীবন, কলেজ জীবনে অনেক ঘটনা তোমরা রিলেট করতে পারবে ভাইয়ার জীবনের ঘটনার সঙ্গে। Welcome করছি রায়হান আজকের এপিসোডে।
ধন্যবাদ স্যার।
রায়হান, তোর কাছে প্রথম প্রশ্ন, অনেকগুলো প্রশ্ন আমরা করব, সেটা হচ্ছে তোর স্কুল জীবনের আমরা কিছু স্মৃতি শুনতে চাই যেটা স্টুডেন্টরা রিলেট করতে পারবে,
স্কুল জীবনে সবচেয়ে অনেকগুলো স্মৃতি আছে, এখন কোনটা ছেড়ে কোনটা বলবো এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। প্রথমে হচ্ছে আমাদের মতো যারা স্টুডেন্ট আছে গ্রামে থাকে, তারা কিন্তু হচ্ছে যে আমি 9-10 থেকে শুরু করতেছি, যে ওই সময়টাতে তারা একটা কনফিউশনে থাকে যে আমি কি আর্টসে পড়বো, সায়েন্সে পড়বো না কমার্সে পড়বো। সো আমিও তখন খুব মানে তথাকথিত ভালো ছাত্র হিসেবে পরিচিত ছিলাম এলাকায়। তো সেক্ষেত্রে আমি ভাবছি আমি সায়েন্সেই পড়বো, কারণ অষ্টম শ্রেণীতে পরীক্ষা, হ্যাঁ স্বাভাবিক ধারণা।
যেটা স্বাভাবিক ধারণা।
তো আমি স্যারকে গিয়ে বললাম স্যার আমি সায়েন্স পড়বো। তো সায়েন্সের দুইটা বই আমি বাসায় নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পরে তো ভালোভাবে উল্টা পাল্টা দেখছি। তো আমার এক কাজিন এসে বলতেছে সায়েন্স তো অনেক কঠিন, সায়েন্স কি তুমি পারবা? আমি খুব কনফিউজড হয়ে গেছি। তারপর পড়তে আমি পরের দিন হচ্ছে স্কুলে গিয়ে স্যারকে বললাম স্যার আমার তো মনে হয় সায়েন্স কঠিন হয়ে যাবে। তো স্যার বললো তোমার সব ভাই বোনরা তো হচ্ছে কমার্সে পড়ছে, তুমি কমার্সেই পড়ো। তো কমার্সের জন্য আমি অনেক মানে বইটা নিয়ে গেছি, 3 মাস পড়াশোনা করছি। সো 3 মাস পড়াশোনার পরে যেটা হইলো যে ওইখানে ফিনান্স একটা সাবজেক্ট ছিল, অ্যাকাউন্টিং একটা সাবজেক্ট ছিল, উদ্যোগ ব্যবসায় উদ্যোগ একটা সাবজেক্ট ছিল। তো সবগুলা সাবজেক্ট পড়া আমার শেষ। আর তুই তো এতে ছিলি মানে কমার্সেই ছিলি, তো সেক্ষেত্রে ওই জাবেদা টাবেদা এগুলো অনেক কিছু আছে আর কি, তো রেওয়ামিল এগুলো আছে।
হ্যাঁ, জাবেদা রেওয়ামিল,
তো আমার কাছে মনে হলো কি যে কমার্স পড়ে কি শুধু টাকাই গুনবো, মানে কি করবো, মানে এটা একটা কেমন মনে হচ্ছে কনফিউশন।
কনফিউশন।
তো পরবর্তীতে স্যারকে বললাম স্যার আমি তো সায়েন্সে পড়তে চাই। স্যার তো খুব খেপে আছে, হ্যাঁ তুমি একবার সায়েন্স নিলে আবার কমার্স নিলে আবার সায়েন্স। তো পরবর্তীতে আমি একটা অ্যাপ্লিকেশন লিখে স্যারকে দিলাম। তো স্যার বললো যে আচ্ছা ঠিক আছে। পরবর্তীতে আমি সায়েন্সের ক্লাস করলাম। তো সায়েন্সের ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো যে অনেকেই কিন্তু দেখবি যে রসায়নটা খুব কম বোঝে আর কি। তো আমার কাছে মনে হতো যে আমি রসায়ন খুব ভালো পারি বা এটা একটা বোঝার বিষয়, তো আমি রসায়নে খুব ভালো নম্বর পেতাম আর কি। তো মেতে আমি স্বভাবতই একটু দুর্বল ছিলাম। তো সায়েন্সের অনেক শিক্ষার্থীরা বলতো যে মেতে দুর্বল হলে নাকি সায়েন্সে ইয়ে হয় না আর কি। তো সেক্ষেত্রে তো আমি দেখলাম কি যে উচ্চতর গণিত একটা সাবজেক্ট আছে। তো আমাদের স্কুলে উচ্চতর গণিত 6 মাস পরে বইটা আসছে এবং আমাদের টিচারও ভালো নাই। তো আমি একটা বইয়ের মধ্যে পড়লাম যে হচ্ছে কম্পিউটার সায়েন্স পড়লে বুয়েটে কম্পিউটার ইঞ্জিনিয়ার হওয়া যায়। তো আমি সুন্দর করে গিয়ে উচ্চতর গণিতের পরিবর্তে কম্পিউটার সায়েন্স নিয়ে গেছি।
আচ্ছা,
তো এক বছর যাওয়ার পর 10-এর শেষের দিকে বা 2 বছর যাওয়ার পর স্যার বললো, তুই না এত ভালো করে রিকোয়েস্ট করে সায়েন্স নিলি, তো হাঁটু ভাঙা সায়েন্স কেন নিলি? আমি খুব কনফিউজড যে হাঁটু ভাঙা সায়েন্স মানে? বলছে, তুই তো উচ্চতর গণিত ছাড়া এটা তো হাঁটু ভাঙাই, পরীক্ষা দিতে পারবি না।
অনেক জায়গায় পরীক্ষা দিতে পারবে না
তো আমি এটা তখনও জানতাম। আমি ভাবছি ঠিক আছে, আমি তাহলে কম্পিউটার সায়েন্স নিয়ে বইটাই পড়বো। তো পরবর্তীতে যখন কলেজে আসলাম তখন তো কোনো কলেজেই পরীক্ষা দিতে পারলাম না, কিন্তু বইয়ের তো দূরের কথা। তখন মানে এটা আমার কাছে মনে হয় যে আমার লাইফে একটা বিটার এক্সপিরিয়েন্স, যে সঠিক নির্দেশনার অভাবে আমি যদি তখন সঠিক নির্দেশনা পাইতাম তাহলে হয়তো আমি বইটি পড়ার মতো সে সক্ষমতা আমার থাকতো আর কি, বা আমার যে রিকোয়ারমেন্টই ফুলফিল আপ করতে পারি নাই, তাহলে তো একটা ভুল তথ্যের কারণে।
একটা ভুল তথ্যের কারণে।
তো এই বিষয়টা আমি স্টুডেন্টদেরকে বলবো যে তোমাদের এই জীবনে যে কেরিয়ারে তোমরা কোন দিকে যাবা এটা কিন্তু তোমার ক্লাস 8-9 থেকে নির্ধারিত করতে হবে। তুমি যদি এটা না করো তাহলে কিন্তু ভুল পথে যাওয়ার সম্ভাবনা আছে।
এক্স্যাক্টলি,
তো পরবর্তীতে আমার প্ল্যান বি ছিল, যার কারণে আমি পরবর্তীতে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপারেশন নিই। বাট আমার মনে হয় যে সঠিক নির্দেশনা যে আমি কোন দিকে যাবো আর কি, এটা আসলে যদি আগে থেকে না পাই, আমার স্কুল খারাপ হইতে পারে, আমার গার্ডিয়ান অসচেতন হইতে পারে, আমার বন্ধু বান্ধবরা না জানতে পারে, আমি নিজে না জানতে পারি, এবার যদি একটা গাইডলাইন পাওয়া যায়, I think যে জীবনে অনেক দূর যাওয়া যায়।
এক্স্যাক্টলি।
এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয়।
আর আমাদের সময় তো এরকম অনলাইন প্ল্যাটফর্ম ছিল না, কিংবা চাইলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ভাইয়াকে অনলাইন কিংবা অফলাইনে কোথাও দেখা সম্ভব ছিল না, কারণ অনেক বাংলাদেশের জেলা আছে, উপজেলা আছে যেখানে হয়তো একটাও ঢাবিয়ান নাই কিংবা একজনই মেডিকেলের স্টুডেন্ট নাই, বুয়েটের নাই।
ছিল
সো এই ল্যাক অফ ইনফরমেশন অনেকেরই থাকে। বাট এখন এই ব্রিজটা কিন্তু অনেকটাই আমার মনে হয় যে গ্যাপটা আর নাই, একটা ব্রিজ তৈরি হয়েছে, কারণ শিক্ষার্থীরা চাইলেই অনলাইনে বুয়েটের যে কোনো ভাইয়াকে দেখতে পাচ্ছে, ঢাকা মেডিকেলের যে কাউকে দেখতে পাচ্ছে।
নাই। হুম।
আচ্ছা, স্কুলের গল্প তো গেল। আমি জানি যে তোর জীবনে কলেজে একটা অনেক বড় ভূমিকা রেখেছে, তুই কলেজের গল্প অনেকবার বলেছিস। সো আমরা কলেজ জীবনের গল্পটা শুনতে চাই যে স্কুলটা গ্রামে ছিল আর কলেজটা বোধহয় ঢাকায় ছিল। সো কলেজ জীবন কতটা ইম্প্যাক্ট ফেলেছে তোর ভবিষ্যৎ জীবনে?
আচ্ছা, ধন্যবাদ। দেখ, আমি যখন গ্রাম থেকে ঢাকায় আসি তো আমার কাছে মনে হতো যে যে কলেজগুলোতে পরীক্ষা নিয়ে ভর্তি করায় সেগুলো অনেক ভালো কলেজ। তো 3টা কলেজ পরীক্ষা নিত, একটা হচ্ছে তোর হচ্ছে Notre Dame, Saint Joseph, Holy Cross.
Notre Dame,
তো আমার চাচা উনি আমাকে গ্রাম থেকে ঢাকায় নিয়ে আসছে। তো আমি রিলেটিভসের বাসায় থেকেই পড়াশোনা করছি কলেজ জীবনটা। তো আমি বলছি প্রথমে নটরডেমে গেছি, গিয়ে ফর্ম টর্ম ফিল আপ করে দিয়ে আসলাম। তারপরে গেলাম, কিন্তু নটরডেমে আমি চিন্তা ভাবনা ছিল সায়েন্সে ভর্তি পরীক্ষা দেবো, কিন্তু ওইখানে কি হলো গিয়ে দেখলাম যে হচ্ছে সায়েন্সের তো আমি ফর্মই উত্তোলন করতে পারলাম না, তারপর ফর্ম দিবে না আর কি ওরা।
মানে হায়ার ম্যাথ না থাকার কারণে ফর্ম,
তারপর হচ্ছে গেলাম, আমি এই জন্য আর্টসে অ্যাপ্লাই করছি। তারপর সেন্ট জোসেফে গেলাম, সেন্ট জোসেফে গিয়ে বললাম চাচা চলেন একটা ফর্ম তুলি, ফর্ম তুলে আর্টসে অ্যাপ্লাই করে দিয়ে আসলাম। তারপরে চাচা বলি চাচা চলেন হলিক্রসে যাই, হলিক্রসেরও একটা ফর্ম নিয়ে আসি। চাচা তখন আমার দিকে চোখ বড়, আমি জানতামই না, মানে গ্রামে বড় হয়েছি, হলিক্রস মানে আমি জানতাম না যে ছেলে হয়তো আছে, কারণ আমার স্কুলটা ছিল কম্বাইন্ড স্কুলে আর কি।
মানে তুই তখন জানতেই না যে হলিক্রস মেয়েদের কলেজ। আচ্ছা,
তাই আমি বললাম চাচা চলেন হলিক্রসে যাই। তো চাচা বললো যে চোখ বড় বড় করলো, এটা তো মেয়েদের কলেজ রে বাবা। পরে বুঝলাম যে না। ইভেন আমি তখন মানে স্কুলে যখন ছিলাম তখন মনে হতো যে মানে ভিকারুননিসায়, তো আমার এলাকায় এক প্রফেসর আছে, উনি হচ্ছে ভিকারুননিসার কেমিস্ট্রির হেড। তো ওনার ছেলেরা অন্য স্কুলে পড়ে। তো আমি জিজ্ঞেস করলাম কোন স্কুল, তো আমি মনে মনে চিন্তা করলাম ছেলেগুলো ভিকারুননিসায় পড়তে পারলো না আর কি। তো বিষয়টা এরকম যে গ্রামের মধ্যে থাকলে আসলে অনেক জিওগ্রাফিক্যাল কারণে হোক মোবিলিটির একটু কম হয়। তো যেটা বলতেছিলাম, তো সেন্ট জোসেফে পরীক্ষা দিলাম। পরীক্ষা দেওয়ার পরে তখন নটরডেমের পরীক্ষার যে ইয়া হয়েছে, পরীক্ষা হয়েছে, তো আমি কি করছি, সব আর্টসের সাবজেক্ট সবগুলো হচ্ছে বই টই নিয়ে পড়াশোনা করে গেছি নটরডেমে পরীক্ষা দেওয়ার জন্য।
নটরডেমে তো এসএসসিতে সায়েন্স থাকলে সায়েন্সের পরীক্ষা হয়,
হ্যাঁ, সায়েন্স থাকলে সায়েন্স। তো আমি হচ্ছে কোশ্চেন পাইছি, তো আমাকে দিছে, আমি আর্টসের কোশ্চেন। তখন 10 মিনিট দাগানোর পরে আমি তো 20-25টা প্রশ্ন খুশি যে সাধারণ জ্ঞান আমি খুব ভালো পারি, স্কুল থেকেই 6-7 থেকে চর্চা করতাম। পরবর্তীতে কি হলো, স্যার বললো কে কে হচ্ছে সায়েন্স থেকে আর্টসে আসছো। আমি হাত তুলছি, স্যার বললো প্রশ্নটা দাও, দিয়ে আমাকে দিল। দেওয়ার পরে আমার মনে হয় যে আমার লাইফের যে মানে সবচেয়ে একটা মানে ট্রমাটিক একটা সিচুয়েশন, কিরে ভাই আমি পড়ে গেলাম হচ্ছে আর্টসের পড়াশোনা, আসলো হচ্ছে সায়েন্সের বিষয়।
ট্রমাটিক সিচুয়েশন, আর্টসের সাবজেক্ট,
তারপর আমি দিলাম মানে যতটুকু, এখন ম্যাথ বিষয়টা তো সূত্র কিছু মাথায় লাগে, তো আমি যতটুকু চেষ্টা করছি ভালো করে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু কি হলো মানে পরবর্তীতে আমি খুঁজতেছিলাম আমার নাম হচ্ছে যখন সমকালে প্রকাশিত হইতো, তো গিয়ে দেখা আমার নাম নাই। আমি খুব মানে আমি পেপার নিয়ে উপরে উঠতেছিলাম, আমি দেখলাম আমার নাম নাই, আমি পুরো সিঁড়িতে আছাড় খেয়ে গেলাম আর কি। তারপর উপরে গেলাম, হ্যাঁ পরে বাসায় গিয়ে দেখলাম যে ওয়েটিংয়ে আমার সিরিয়াল আছে।
হার্টেনিং বিষয়।
তো তারপরবর্তীতে যখন সেন্ট জোসেফে পরীক্ষা দিলাম, সেন্ট জোসেফে আমার মেরিট লিস্টের নাম্বার আসছে। কারণ আমি তখন বুঝছি যে নটরডেমে যেহেতু এই সিচুয়েশন, সেন্ট জোসেফে এই সিচুয়েশনই হবে যে সায়েন্সের সাবজেক্ট থেকে পরীক্ষায় প্রশ্ন আসবে। তো আমি গিয়ে হচ্ছে তখন সেন্ট জোসেফে ভর্তি হবো। এখন সেন্ট জোসেফ আর নটরডেমে ভর্তির প্রসিডিউর এরকম যে সেন্ট জোসেফে ভর্তি হইতে হবে, তারপরে নটরডেমে ওয়েটিং এর রেজাল্ট দেবে। এখন আমি শিওর ছিলাম যে নটরডেমের ওয়েটিং এর রেজাল্ট দিলে আমি হচ্ছে চান্স পাবো আর কি। এখন কিন্তু এটা রিস্ক নিতে যাচ্ছিলাম না। তো সবাই বললো যে দুইটা যেহেতু সেম ধরনের কলেজই, তুমি সেন্ট জোসেফেই ভর্তি হও। আমার মনে হয় আমার জীবনে সবচেয়ে ভালো সিদ্ধান্ত ছিল নটরডেমে ভর্তি না হয়ে সেন্ট জোসেফে ভর্তি হওয়া। কেন আমি জানি, কারণ হচ্ছে নটরডেমে 400 থেকে 450 স্টুডেন্ট থাকে আর্টসের। আমাদের সেন্ট জোসেফে আমাদের সময় ছিল 34 জন সেন্ট জোসেফে। তো 34 জন বা 35 জন স্টুডেন্ট কিন্তু স্যার হচ্ছে একটা প্রাইভেট কোচিং এর মধ্যে খুব ইন্টারাকশন হয়,
সবার সাথে স্যারদের পার্সোনাল একটা ইন্টারাকশন ছিল।
পার্সোনাল ইন্টারাকশন ছিল। তো পরবর্তীতে আমি নটরডেমে ভর্তি হই নাই, পরবর্তীতে আমি রেজাল্টে নটরডেমে সিলেক্টেড হই, বাট তখন তো 12-13 হাজার টাকা লাগতো, একটা বিশাল অ্যামাউন্ট, তখন আর আমি চেঞ্জ করে আসি। তো সেন্ট জোসেফে ভর্তি হওয়ার প্রথম দিকে আমার টার্গেট ছিল, তো আমি গাড়ি, আমার বাসা ছিল যে বাড্ডাতে, আর ওইখান থেকে আমি যেতাম মোহাম্মদপুরে আর কি। তো রাস্তার মধ্যে বিভিন্ন লেগুনা একটা প্রচলন ছিল, তো আমি যেতাম, তো কেউ যখন বলতো ড্রেস পরে যেতাম, তো বলতো তুমি কিসে পড়ো, কোথায় পড়ো, আমি বলতাম যে আমি আর্টসে পড়ি, যে এসএসসি কি ছিল সায়েন্সে, তো এমন একটা ভাব করতো আরে গাধা, এই গাধাটা মনে হয় সায়েন্স থেকে, হ্যাঁ যে সায়েন্স থেকে মনে হয় আর্টসে আসছে, হ্যাঁ মানে এটা একটা স্টোরি টাইপ।
বাংলাদেশে এই স্টেরিওটাইপটা আছে, খারাপ শিক্ষার্থী হলেই আর্টসে আসবে, দুঃখজনক।
হ্যাঁ তো আমার ফ্যামিলি সবাই, আমার মামা তো বলতো এখনো আমি সুযোগ দিচ্ছি তোকে, আমি সরকারি কলেজে ভর্তি করাই দিই, তুই মেডিকেলে পড়বি।
যে মেডিকেলে তোরে তুই এটা সমস্যা হবে না যে হায়ার ম্যাথ নিলি না, কম্পিউটার সায়েন্স নিলি। তখন হচ্ছে আমি চিন্তা করলাম না, আমার স্বপ্ন ছিল যে আমি প্ল্যান বিতে যাবো, হয় বুয়েটে পড়বো না হচ্ছে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বো। মানে আমার মা এখন আক্ষেপ করে যে হ্যাঁ তুই যদি মেডিকেলে পড়তা তাহলে একটা ডাক্তার পাইতাম আর কি, বাট আমার কখনো ইচ্ছা ছিল না। আমি মনে করি যে স্টুডেন্টদের যে বিষয়ে তোমাদের পেশন আছে সেই বিষয়টাই ফলো করা উচিত।
এগোনো উচিত।
তো তখন থেকেই আমি পড়াশোনা মানে খুব জিদ কাজ করতো যে আসলে কিভাবে ভালো করা যায়। তো প্রথম সেমিস্টার মানে হাফ ইয়ারলি পরীক্ষার রেজাল্ট দিল, রেজাল্টটা আমি পেয়েছি 472 নম্বর। আমার যে সেকশন মানে আর্টসের আলাদা একটা সেকশন, এই সেকশনে আমি হচ্ছে 30-35 নম্বর বেশি পেয়ে ফার্স্ট হয়েছি। তো আমি যখন আমাদের নোটিশ বোর্ডের অনেক বড় নোটিশ বোর্ড, বোর্ডের মধ্যে দেয়া যে ফার্স্ট হয়েছে সে 539 নম্বর পেয়েছে এবং সে সায়েন্সে।
আচ্ছা,
তো আমি চিন্তা করলাম আল্লাহ, মানে আমি আমার সেকশনের ফার্স্ট 472 নম্বর পেয়ে আর ওই ছেলে 539 নম্বর, তো এত গেট।
এত গ্যাপ।
তো সবাই তো খুব খুশি যে আমি ফার্স্ট হয়েছি। তো আমার মধ্যে একটা খুব অভাববোধ কাজ করতে লাগলো আর কি। তখন আমি তো একদিন স্যার আসলো, স্যার এসে বললো যে দেখো মানে সবসময় কম্পিটিশন হবে নিজের সাথে। তুই মনে করে দেখ আমরা যখন ইউনিভার্সিটিতে ছিলাম যে আমাদের মধ্যে কিন্তু কোনো কম্পিটিশন ছিল না, যে পরীক্ষার আগের রাতে দুজন মিলে অনেক পড়াশোনা করছি।
এক্স্যাক্টলি, কম্পিটিশন সবসময় নিজের সঙ্গে হওয়া উচিত।
তো নিজের সঙ্গে, হ্যাঁ মানে প্রত্যেকের সিচুয়েশন আলাদা, হ্যাঁ প্রত্যেকের। তো সেক্ষেত্রে আমি চিন্তা করলাম নিজের সাথে কম্পিট করা উচিত। তো আমি আমার
আর সায়েন্সের সাথে আর্টসের মার্কেট ডিফারেন্সটা তো সব জায়গায় থাকে, কজ ওরা প্র্যাকটিক্যালি অনেক মার্কস পায় এবং ওদের যেহেতু ম্যাথমেটিক্যাল টার্মসগুলো থাকে সেখানে মার্কস পাওয়াটা কম্পারেটিভলি ইজিয়ার।
অনেক মার্কস পাই, ইজি
আর আর্টসে যেহেতু সবগুলোই রিটেন থাকে, সো সেখানে নাম্বার অনেকগুলো এমসিকিউ সিকিউতে কেটে যায়।
রিটার্ন থেকে, হ্যাঁ। তো আমাদের সময় কিন্তু প্রথম 7টা সৃজনশীল আসছিল যে 7টা সৃজনশীল লিখতে হবে, অনেক লিখতে হতো।
এক্স্যাক্টলি, অনেক লিখতে হতো
তো সেক্ষেত্রে আমি হচ্ছে পড়াশোনা শুরু করছি নিজের একদম নিজের মতো করে, প্রত্যেক দিন রুটিন করে। মানে আমার কাছে মনে হয় হার্ডওয়ার্ক অ্যান্ড কনসিস্টেন্সি দুইটা যদি একসাথে থাকে তাহলে এবং সৎভাবে লেগে থাকা, তাইলে কিন্তু জীবনে সাকসেস আসে। তো আমি খুব পরিশ্রম করতে লাগলাম। তখন যখন ইয়ার ফাইনাল মানে প্রথম ইয়ার চেঞ্জের রেজাল্ট দিল, তখন এক স্যার বলতেছে যে এই প্রথম কলেজের ইতিহাসে আর্টসের একটা ছেলে সেকেন্ড হয়েছে, মানে কলেজের র্যাঙ্কিং ব্রেক করছে। কারণ আমার তুই হয়তো জানিস যে নটরডেম, সেন্ট জোসেফ এগুলো হচ্ছে সায়েন্স বেসড কলেজ। তো আমি খুব চিন্তা করলাম কে না কে হইলো, আমার থেকে তো ভালো থাকতে পারে, আমি হয়তো বোধার হইলাম না। তখন আমাদের একটা বাস্কেটবল গ্রাউন্ড আছে, ওইখানে সবাইকে বসায়, আমাদের ব্রাদার রবি ছিল, তিনি মারা গেছেন, রেস্ট ইন পিস। তো ওই ব্রাদার রবি বলতেছিল প্রথম, মানে আমাদের এক স্যার ঘোষণা করতেছিল যে প্রথম হয়েছে, প্রথম তৃতীয় থেকে এরকম হয়েছে।
প্রথমের দিকে আসবে।
তো দ্বিতীয় হচ্ছে বলছে যে 557 নম্বর পেয়ে সেকেন্ড হয়েছে মোহাম্মদ রায়হান। আমি তো বিশ্বাস করতে পারতেছিলাম না। তো আমাদের একটা ক্রেস্ট দিত যে সবাই দৌড়ায় যেতে হইতো, মানে আমার তখনও বিশ্বাস হচ্ছিল না, আমি বসে আছি, আমি উঠি না, যে বসে আছি যে অন্য কোনো হইতে পারে কিনা। তারপর আবার বলতেছে মোহাম্মদ রায়হান তুমি দ্রুত মঞ্চের দিকে এগিয়ে আসো। তো আমি এক দৌড়ে গেলাম আর কি। পরবর্তীতে আমার আরেকটা আক্ষেপ ছিল যে যে ফার্স্ট হয়েছে সে 558 নম্বর পেয়েছে। মানে ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে আমাদের খাতা দেখানো হতো, দেখানোর পরে ওই নম্বর যোগ করাতে অনেক সময় ভুল টুল হয়। তো আমার আইসিটি মার্কে 3-4 নম্বর বাড়ে। তো ম্যাম বলছে আচ্ছা ঠিক আছে খাতায় বাড়াই দিই, তোমাকে আর প্রোগ্রেস শিটে বাড়ায় কি হবে? তো ম্যাম যদি আমাকে ওইটা হচ্ছে খাতায় না বাড়ায় হচ্ছে প্রোগ্রেস শিটে বাড়াই দিও, তাহলে কিন্তু আমি ফার্স্ট হয়ে যাই। তো এটা
বাট এটা কিন্তু একটা আমার মনে হয় যে ফার্স্ট না হলেও সেকেন্ড হওয়া, গ্রাম থেকে এসে নিশ্চয়ই শহরের শিক্ষার্থীদের সাথে অনেক কম্পিট করতে হয়েছে।
হুম হুম হুম
একটা প্রত্যন্ত গ্রাম থেকে উঠে এসে ঢাকার একটা সেরা কলেজের একটাতে ফার্স্ট সেকেন্ড হওয়া কিন্তু অনেকটা তোর আমার মনে হয় মরাল বুস্টিং এখানে দিয়ে দিয়েছিল, রাইট?
হুম হুম। তো এটা আসলে আমি বিশ্বাস করি যে আমার টিচার যারা হচ্ছে, আমার কয়েকজন শিক্ষক ছিল, Chandana ma'am, Unmesh sir, Babul sir, Sajeda ma'am, মানে কলেজের শিক্ষকরা। তো আমি বললাম না যে কেন হচ্ছে সেন্ট জোসেফ, মানে নটরডেম অবশ্যই অনেক ভালো, আমি বলতেছি না খারাপ, বাট আমার জন্য কম্পিটিবল হয়েছে কারণ তাদের না মানে ধর দশজন দশজন করে একজন গাইড টিচার দিয়ে দিত। তো তারা আমাকে জিজ্ঞেস করতো কি সমস্যা, বা মানে আমি কিছুই বুঝতাম না, অ্যাসেসমেন্ট হতো আর কি।
এটা পার্সোনাল অ্যাসেসমেন্ট হতো,
তো এই জিনিসটা আমাকে খুব বুস্ট আপ করছে মোরালি। তো এখন হাফ ইয়ারলি পরীক্ষা মানে ইয়ার ফাইনাল শেষ, এখন অর্ধবার্ষিক মানে কি বলে এটাকে, প্রি টেস্ট পরীক্ষা বলে, তখন রেজাল্ট দিল, তখন আমি পড়াশোনা করতেছি। তখন ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে যে স্যার বলতেছে, হ্যাঁ তুমি তো, যেই স্যার বলতেছে রেজাল্ট প্রস্তুত করে বলতেছে, তুমি তো আগের বার ভালো করছো, এবার তো ভালোই করো নাই। তো আমি খুব মন খারাপ, আমি আর রেজাল্টই আনতে চাই নাই। পরে আমাকে আমার গাইড টিচার ফোন দিল, তুমি রেজাল্ট আনতে আসলে না কেন? পরে আমি শুনলাম আমি 554 নম্বর পেয়ে তৃতীয় হয়েছি। তো আমার ভাই বলতেছিল যে তুমি তো এবার ভালোই করো নাই, স্যার যেহেতু বলছে তোমার যাওয়াই দরকার নেই, রেজাল্ট আনতে কি হবে আর কি। তো স্যার ম্যাডাম আমাকে খুব বকা দিয়েছে যে খারাপ করলে কি তুমি আসবা না আর কি। তো এই ছিল আমার। তারপর সবচেয়ে ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে আমি আরও পড়াশোনার গতি বাড়াই দিই। হিস্ট্রি একটা সাবজেক্ট, যে সাবজেক্টটা আসলে যে সবাই ধারণা করে মনে ভালো নম্বর পাওয়া যায় না। আমি হিস্ট্রিতে পাইছিলাম 96, মানে হ্যাঁ, মানে 96 নম্বর হিস্ট্রিতে পাওয়া আমারও স্বপ্নের মতো ছিল।
হিউজ।
আমি আমার স্কুল লাইফে কোনোদিন 90-এর ওপর কোনো সাবজেক্ট পাইছি কিনা মানে মানে মনে করতে পারি না।
আর আর্টসের সাবজেক্টগুলোতে নাম্বার তোলা তো আরো কঠিন।
হ্যাঁ, তো আমার কাছে মনে হতো যে হিস্ট্রি পড়তেছি মানে আমার পেশনের সাথে যাচ্ছে আর কি। তো হিস্ট্রিতে আমি 96 পাইছি। আবার মানে লজিক নামে একটা সাবজেক্ট, যুক্তিবিদ্যা, বর্তমান শিক্ষার্থীর কাছে একটা আতঙ্ক আর কি।
যুক্তিবিদ্যা
তো যুক্তিবিদ্যা আমি পেয়েছি 98, মানে সৃজনশীল প্রশ্নে এমনভাবে লিখছি যে ম্যাথের মতো নাম্বার পাইছি। মানে ইকোনমিক্সে পাইতাম ধর 85-90 কাছাকাছি নম্বর। তো এই জিনিসটা না আমার কাছে খুব বুস্ট আপ দিছে যে আমি স্কুলে পাইতাম না 80 নম্বর, এখানে আমি 90 আপ নম্বর পাচ্ছি। মানে এটা আমাকে একটা মোরালি বুস্ট করছে। তো প্রিটেস্ট শেষ হলো, টেস্টের জন্য আরও খাইটা পড়াশোনা করতে লাগলাম যে নিজেকে আরও বিট করতে হবে। প্রত্যেকদিন আমি মানে যখন আমি খুব একটু ডিপ্রেসড হয়ে যেতাম যে আল্লাহ আমার দ্বারা হবে না, ইভেন আমি তখন আয়নার সামনে দাঁড়ায় বলতাম যে আজকের আমার থেকে আর একটু বেটার হইতে হবে, কারণ এটা হচ্ছে আমি আজকের আমির থেকে, আমার স্যার বলতো যে আজকের আমির থেকে কালকের আমি, অর্থাৎ দুইটার মধ্যে যে পার্থক্য এটাই হচ্ছে তুমি রিয়েল তুমি। তো এই জিনিসটা আমাকে অনেক বুস্ট আপ করছে।
দারুণ কথা।
তো এমন হয়েছে আমি যখন গ্রাম থেকে আসছি, তো দেখবি যে গ্রামের মধ্যে ইংরেজি রোজ পড়ায় না, খালি প্র্যাকটিস। মানে এমন হয়তো তুই যেহেতু ইংলিশ পড়ার বুঝবি যে প্র্যাকটিস সহ মুখস্থ, আমার উত্তর সহ মুখস্থ হয়ে যেত এরকম। তো রুলসগুলো তেমন বেশি পড়ি নাই, তো মোটামুটি। তো আমি ইংরেজিতে প্রথম পরীক্ষায় 15 নম্বর মধ্যে 5 পাইছিলাম।
তো মানে আমার খুব মন খারাপ হয়েছে। তো স্যার এসে বলতেছে তোমার তো ভালো করছিলাম, ভালো পাবা, তুমি তো ভালো পাও না, মানে একদম প্রথম দিকের কথা বলতেছি। তখন ওই সময়টায় আমার খুব মন খারাপ ছিল এবং ইভেন আমি ক্লাসের মধ্যে কান্না করে দিয়েছি আর কি। মানে আমার কাছে খুব শর্ট মানে মানে ট্রমাটাইজিং লাগছে যে আরে ভাই আমি পারলাম না ইংরেজিতে ভালো করতে, তো মাত্র 5 পাইলাম, মানে খুব কষ্ট লাগছে আমার কাছে। তো আমি কান্না করে দিয়েছি। তো স্যার আসছে, স্যার এসে দেখতেছে আমি মানে চোখ দিয়ে পানি জল জল করতেছে। স্যার বলতেছে যে উন্মেষ স্যার, উনি এখন নটরডেমে পড়ে, যে একটা বলকে তুমি রাবারের বলকে যত জোরে আঘাত করো তখন তত উপরে উঠবে। সো এটা দিলাম। তো আমি বলছি তুমি এই যে আঘাতটা পাইছো এটা যদি তুমি ধারণ করতে পারো তুমি অনেক ভালো করবে। তারপর আমি এই টেস্ট পরীক্ষায় এমনভাবে পড়াশোনা করছি যে পুরো কলেজের ইতিহাসে এখন পর্যন্ত সর্বোচ্চ সংখ্যক নম্বর পেয়ে সায়েন্স কমার্স আর্টসের মধ্যে এখন পর্যন্ত ফার্স্ট আমি। মানে আমার সময় মানে এখন পর্যন্ত আমি চলে আসছি 5-7 বছর হয়েছে, এখনো কোনো আর্টসের ছেলে এই রেকর্ড ভাঙতে পারে না যে পুরো কলেজে সায়েন্স কমার্স আর্টসের মধ্যে ফার্স্ট হয়েছি। সো এইটা আমার মনে হয় যে আমার লাইফের মানে কলেজ জীবনে একটা সেরা।
এবং সেই ধারাবাহিকতায় তুমি তো পরবর্তীতে ঢাকা বোর্ডের 2nd হয়েছ।
মানে এটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে যে ঢাকা বোর্ডে যখন আমি সেকেন্ড হবো আমি ভাবছি আল্লাহ দেখি কি হয়, পরবর্তীতে মানে ওইখানে 1-2 নম্বরের জন্য আমি সেকেন্ড হয়েছি। মানে আমার পুরো লাইফটাই 1-2 নম্বরের চক্করে কেটে গেছে আর কি। মানে আমার ইন্টারেস্টিং লাগছে যে আমি যখন এইচএসসির নাম্বার দেখতে যাই, নম্বরের আগে যখন ওই যে পরীক্ষার রেজাল্ট দিত, আমি দোকানে গেছি, দোকানে বলতেছি ভাইয়া আমার একটা এটা দেন। দেওয়ার পরে আমি দেখতেছিলাম যে উপর থেকে শুরু করছি যে A+, উপর থেকে একটা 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 নিচে দেখি সবগুলো A+, আমার নিজেরই চোখের বিশ্বাস হচ্ছিল না। তখন আরেকটা আঙ্কেল ছিল, ওনার ছেলেও পরীক্ষা দিছে, তো উনি দেখে খুব খুশি হয়ে আমাকে একটা চকলেট কিনে দিছে, আমার এখনো মনে আছে আর কি। সো এটা একটা খুব মানে ইন্টারেস্টিং ফ্যাক্ট যে আসলে লাইফে মানে মানে আসলে একদম গ্রাম, ছোট্ট একটা গ্রাম থেকে এসে ঢাকা বোর্ডে সেকেন্ড হওয়া, মানে এই যে স্বপ্নটা আমি কই দেখছিলাম, মানে কোথায় দেখছিলাম সেটা হচ্ছে ধর আমার স্কুলে একটা অনার বোর্ড ছিল যে 1923 সালে প্রতিষ্ঠিত। তা আমার কাছে মনে হতো যে ওইখানে গিয়ে দাঁড়াইলে যে first in Bengal, second in Bengal, পুরা বেঙ্গলে ফার্স্ট সেকেন্ড হয়েছে আমার স্কুল থেকে, মানে আমার কাছে মনে হতো আমিও পারবো হয়তো বা, কিন্তু স্কুলে তোর সায়েন্স পড়ে, গ্রামের স্কুলে সায়েন্স তো এত বেশি ভালো না। তো এই জিনিসটা আসলে আমাকে অনেক বেশি মোটিভেট করছে আর কি।
আচ্ছা, আমরা এখন একটু শিক্ষকতার দিকে ফিরে আসি। যেহেতু তুমি শিক্ষক, এখন তোমার সবচেয়ে বড় পরিচয় এটাই। তো শিক্ষকতায় আসার পিছনে মূল মোটিভেশন হিসেবে কোনটা কাজ করেছে সেটা যদি সংক্ষেপে আমাদেরকে বলতে।
এটা আসলে কি, মানে আমি যখন ছোটবেলা থেকে কোনো একটা বিষয় পড়তাম, আমার কাছে মনে হতো এই পড়ার পরে এই বিষয়টাকে যদি কাউকে বোঝাই তাহলে কি হইতো, মানে আমি জিনিসটা আরো বেশি ভালোভাবে বুঝতে বুঝতে পারি।
ভালো বোঝা যেত,
আরেকটা বিষয় আমার কাছে মনে হয় যে বাইরের কান্ট্রিগুলোতে বা অ্যাব্রোডে তারা কি করে যে যা তারা শিখে তা কিন্তু শেখায়, শেখানোর পরে এই নলেজটা কিন্তু জেনারেশন টু জেনারেশনে এটা চলে যায়। আমাদের ক্ষেত্রে কি হয়, ধরো আমি একটা গণিতের খুব শর্টকাট টেকনিক আবিষ্কার করছি বা আমি নিজে নিজে বের করলাম, আমি তো শেয়ার করি না, আমার বন্ধু যদি শিখে ফেলে, মানে এরকম একটা বিষয়। আমার কাছে মনে হয় যে এই যে নলেজটা যদি আমি নাই আরো বেশি স্প্রেড হয়।
শেয়ারিং করলে আরো বেশি এটা নিজের মধ্যে স্প্রেড হয়।
তো আমি যখন গ্রাম থেকে আসছি দেখছি যে গ্রামের ছেলেরা কি কি ডিফিকাল্টিসগুলো ফেস করে, মানে কেন তাদের, আমি যখন ক্লাস নিয়ে সবসময় চেষ্টা করি যে তাদের সঙ্গে খুব ফ্রেন্ডলি হওয়ার জন্য, যাতে মানে আমরা যেই ভয়টা পাইতাম যে স্যাররা মানে না জানি কি স্যার, তো আমাদের এক স্যার ছিল, নাম ছিল বাঘা স্যার, মানে দেখলেই বাঘের মতো চুলগুলা লাল লাল করে রাখতো। সো ওই স্যারেরই আমার জীবনে একটা টার্নিং পয়েন্ট, কারণ উনার কোর্সেই সবাই ফেল করতো, আমি পাশ করতাম। সো এটা একটা বিষয়। তো আমি বলবো যে ওই স্যারকে দেখে যে আসলে বিশ্ববিদ্যালয় থেকে প্রাইমারি স্কুল পর্যন্ত আমার কাছে মনে হয়েছে এটা একটা মোটিভেটিং ফ্যাক্টর যে আমি আমার পরবর্তী জেনারেশনকে কিছু দিয়ে যাচ্ছি। ইভেন আমার মাস্টার্সের ভাই ভাই যে আমাদের আলী আশরাফ স্যার লাইলু ফার্মে আমাদের জিজ্ঞেস করছে যে তুমি কি হতে চাও, তাই আমি বলছি যে আমি শিক্ষক হতে চাই।
এক্স্যাক্টলি।
কেন হতে চাই? যে আমি হয় প্রাইমারি স্কুল না বিশ্ববিদ্যালয়, যে আমার দুইটা লক্ষ্য, যে আমি যে কোনো লেভেলে আমি শিক্ষক হতে চাই, যে এটা আমার একটা ড্রিম, যে আমি যে এমন জীবন করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আরেকটা বিষয় আছে যেটা আমার কাছে খুব বেশি ইন্টারেস্টিং, যে মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, আমি মানবের মাঝে বাঁচিতে চাই। এবং মানবের মাঝে কিভাবে বাঁচবো? হয় আমার তো এটা কীর্তি করতে হবে, আমি অনেক রবীন্দ্রনাথের মতো, অনেক প্রাণ কবিতার মতো অনেক কিছু লিখে যাবো, তো লেখক প্রতিভা আমার মধ্যে নাই, এমন কিছু করে যাব। ধরো আমার ফেসবুক বা ধরো ইউটিউবে আমার যুক্তিবিদ্যার একটা প্লে লিস্ট আছে, প্রত্যেকদিন হাজার হাজার লাখ লাখ মানুষ দেখে এটা। মানে আমার কাছে প্রতিদিন সকালবেলা যখন আমি ডিপ্রেস থেকে আমি দেখি যে ভাই আমি পশ্চিমবঙ্গ উপকৃত হচ্ছে।
আমার একটা ভিডিওর মাধ্যমে কত মানুষ উপকৃত হচ্ছে।
সো এই জিনিসটা যে মানুষকে আমি হচ্ছে কিছু দিয়ে যাবো আর কি, যে জীবনে একটু স্বাক্ষর রেখে যাবো আর কি।
এক্স্যাক্টলি। আচ্ছা, সর্বশেষ প্রশ্ন, সেটা হচ্ছে শিক্ষকতা জীবনের তো অনেক মেমোরিজ থাকে, তো আমরা যদি সবচেয়ে স্মরণীয় একটা মেমোরিজ তোমাকে বেছে নিতে বলি, কোনটা বেছে নিবে?
আচ্ছা, ধন্যবাদ। আমি একটা জায়গায় পড়ছিলাম যে একজন শিক্ষক সে পড়ায়, আর একজন ভালো শিক্ষক বোঝায়, আর সবচেয়ে অনেক মহৎ শিক্ষক সে হচ্ছে অনুপ্রাণিত করে। সো আমি ওইটা বলি। তো আমরা যখন এডমিশনে যখন কোভিডের সময় আমি তুই যখন মিলে আমরা হচ্ছে বইটি লিখতেছিলাম, তখন ওই সময়টাতে রিটেনের যে বাজারের প্রথম বইটা লিখলাম আমরা দুইজন মিলে। তো ওই সময়টাতে আমরা কি করছি যে ফ্রিতে অনেক পড়াইছি। তো ফ্রিতে যখন পড়াইছি পুরো সারা বাংলাদেশের, তখন আমাদের অন্য একটা প্ল্যাটফর্মে আমরা ক্লাস নিতাম দুইজন মিলে। তখন ওই সময়টার মধ্যে কিন্তু আমাদেরকে অনেক মানুষজন চিনতো যে আমরা
এক্স্যাক্টলি, সেই ফরিদপুরের মানুষ আমাদেরকে চেনে, টাঙ্গাইলের মানুষ চেনে।
টাঙ্গাইলের মানুষ চিনে। আমরা দুইজন যখন ইউনিভার্সিটিতে ছিলাম তখন হাঁটতেছি পিছনে, ভাইয়া আপনি আপনাদের ক্লাস করছি।
এক্স্যাক্টলি,
তো এই বিষয়টা ভালো লাগে। কিন্তু একটা স্টুডেন্ট সে খুব বিপদে ছিল, মানে এতটাই বিপদে ছিল তার জীবন মরণ সন্ধিক্ষণ, মানে তার একটা সার্জারি বা এমন কোনো কিছু একটা হবে যেটা হচ্ছে তারপরে সে বাঁচবে কিনা সে জানে না। তো সে মানে তখন আমি কিন্তু অনেক মোটিভেশনাল কথাবার্তা বলতাম, কারণ আমার মনে হয় যে এডমিশনে যে পথটা দেখাই দেওয়া ইম্পর্টেন্ট, যে সে কতটা হচ্ছে মানে পড়বে।
এক্স্যাক্টলি,
মানে আমরা কিন্তু সবকিছু পড়াইতে পারি না ক্লাসে, জাস্ট আমি দেখাই দিই যে এইটুকু পড়বা, এভাবে পড়বা। তো সে আমার কথাগুলো শুনে সে অনেক মোটিভেটেড হয়েছে, এবং তার যখন মানে ওই অন্তিম মুহূর্তে সে চিন্তা করতেছিল যে আমি রায়হান ভাইয়ের ক্লাস করব, করে হচ্ছে আমি হচ্ছে মানে বা আমি এমন একটা যে ইউনিভার্সিটিতে আমি তখন একটা বলতাম যে তোমরা স্বপ্ন দেখো, আমরা স্বপ্নের সারথি হব, বা তোমাদের সঙ্গে দেখা হবে স্বপ্নের ক্যাম্পাসে। তো তার কাছে মনে হতো যে না, যে সে হচ্ছে মানে একসময় দেখা হবে আর কি।
একসময় দেখা হবে।
সো সে আমার কথাগুলো শুনে এতটাই মোটিভেটেড হয়েছিল, সে পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেয়, এবং পরীক্ষা দিয়ে সে তার স্বপ্নের বিষয়ে ভর্তি হয় এবং আমার সাথে তার দেখাও হয়। এই যে একটা মানে শিক্ষার্থীর জীবনে আমার অল্প কয়েকটা কথা তার জীবনটাকে ঘুরাই দিছে। মানে এটা একটা মিরাকলের মতো মনে হয় না যে আমরা তো প্রতিদিন কত হাজার হাজার শব্দ ব্যবহার করি। মানে একটা কথা আছে না যে vote is stronger than ballot. হ্যাঁ, সো আমার কাছে মনে হয় ওয়ার্ড is stronger দেন হচ্ছে এনিথিং।
এক্স্যাক্টলি।
সো এই যে একটা শব্দ যে তাকে আমি বললাম যে তুমি পারবা, মানে তাকে একটা কনফিডেন্স দেওয়া যে তুই পারবি, মানে এই যে বিষয়টা যে শিক্ষক দিতে পারে, মানে তার যে জীবনটা একদম রেডিক্যাল 160 ডিগ্রি মানে 360 ডিগ্রি চেঞ্জ হয়ে গেছে। আমার কাছে মনে হয় যে মানে মানুষ চাইলে সব।
একটা মানুষের জীবন চেঞ্জ করতে পারলেও তো এটা অনেক বড় ব্যাপার।
হ্যাঁ, আরেকটা বিষয় ওই এপিজে আব্দুল কালাম, যে ওনার কিন্তু একটা বিখ্যাত ইয়ে আছে যে মানে ওই ওনার শিক্ষক ওনাকে যে কিভাবে উঠতে হয় শিখাইছিলেন। সো আমরা কিন্তু বর্তমান প্রজন্মে এরকম শিক্ষক খুব মানে রেয়ার দেখি। সো আমি বলবো না যে আমি এরকম, বাট আমার কাছে মনে হয় যে আমি একজন মানুষের জীবন চেঞ্জ করতে পারছি, যে তার মানে জীবন মৃত্যু সন্নিকটে ছিল, কিন্তু সে তার আমার কথা শুনে সে মোটিভেট হয়েছে এবং তার বিশ্ববিদ্যালয় জীবন হয়েছে, এবং তার মনে এখন কিছুদিন পরে বিশ্ববিদ্যালয় জীবনে শেষ হয়ে যাবে। I think যে এটাই আমার জীবনের সবচেয়ে স্মরণীয় ঘটনা।
আচ্ছা, আমরা রায়হান ভাইয়ের কাছে তার জীবনের উত্থান পতনের অনেক গল্প শুনলাম। স্পেশালি যারা গ্রামের স্টুডেন্ট আছে তোমরা কানেক্ট করতে পারবে। শাহিদিন ভাইয়ের ভিডিওতেও আমরা এরকম অনেক কিছু দেখেছিলাম। স্পেশালি বাংলাদেশে শিক্ষার্থীরা, গ্রামের শিক্ষার্থীরা আগে কিন্তু দেখা যেত অনেকেই আছে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম এসেছে। আমার অনেক বন্ধু আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরে বুয়েটে প্রথম পা রেখেছে, বুয়েটে চান্স পাবার পরে। সো তোমাদের সেই সুযোগটা এখনও না থাকতে পারে হয়তো অনেকেরই, কিন্তু তোমরা চাইলে একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট কিভাবে গ্রাম থেকে তোমাদের মতো উঠে এসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পা দিয়েছে সেটা তোমরা চাইলে মনে রাখতে পারো।
সাদমান, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি সেটা তো আরেকটা বিষয়। সেটা হচ্ছে ধর ওই সময়ে আমাদের সময় যে আর্মির আইএসএসবি কিন্তু একটা পরীক্ষা হতো যে তুমি পরীক্ষা দিয়ে যেতে পারবা। তখন আমি কি করতাম, আর্মির আইএসএসবির জন্য কোর্সে ভর্তি হয়েছি, তারপর আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোর ইউসিসির বা অন্যান্য যে কোচিং সেন্টার, অনেকগুলো কোচিং সেন্টারই আছে, তো কোনো মানে নির্দিষ্ট না, আমরা কিন্তু এগুলোতে কোচিং করতাম আর কি। তো এখন বিষয় হচ্ছে যে তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন ভর্তি পরীক্ষা নিবে তখন কি হতো যে আমার তো বাসা ছিল বাড্ডা, তো ওইখান থেকে হচ্ছে ফার্মগেটে কোচিং করতাম। সকাল 6টা থেকে 7টা পর্যন্ত ব্যায়াম করতে হতো, কারণ আইএসএসবি তে অনেক ব্যায়াম ট্যায়াম করায় আর কি, যে তো ফিজিক্যাল এক্সারসাইজ 1 ঘন্টা দৌড়াদৌড়ি করতে হতো।
ফিজিক্যাল ফিট থাকার জন্য।
তারপর ওই 7টা থেকে 8টা আমি একটা প্রাইভেট পড়তাম, 8টা থেকে 9টা হচ্ছে আরেকটা প্রাইভেট, এরকম, বা 8টা থেকে 10টা পর্যন্ত ইউসিসি বা অন্যান্য যে কোচিং সেন্টারগুলো আমরা পড়ছি, তো এই কোচিংয়ের ক্লাস করতাম। তারপর হচ্ছে তোর এই 11টা থেকে 12টা আরেকটা প্রাইভেট পড়তাম, 12টা থেকে 3টা পর্যন্ত আইএসএসবির কোচিং করতাম। তো আমার কাছে মনে হচ্ছে দুইটা নৌকা দিয়ে আমি এক পাশে চলতেছি আর কি। তো আমার বন্ধু বান্ধব সবাই পড়াশোনা বলতে তুই দুই নৌকা দিয়ে পারবি না। তো আমি আইএসএসবিতে যাওয়ার পরে ওইখানে তো একটা ফিজিক্যাল সমস্যার কারণে আমি হয়তো ওইখান থেকে বাদ পড়ি। তো আমি ওখানে বসে চোখ বন্ধ করে চিন্তা করতেছি আমি কি করবো, আমি ব্যাকরণ বইটা বাসায় গিয়ে খুলবো, খুলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নিব। তো আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু দুইটা ইউনিটে চান্স পেয়েছি, বি ইউনিটে। তো বি ইউনিটে আমার স্বপ্ন ছিল যে আমি তোর বলছিলাম যে দুইটা প্ল্যান, একটা হচ্ছে হয় আমি বুয়েটে পড়বো না ঢাকা ইউনিভার্সিটি পড়বো। ঢাকা ইউনিভার্সিটিতে দুইটা প্ল্যান ছিল, হয় আমি ইকোনমিক্সে পড়বো না হয় আমি আইআরে পড়বো। তো আমার কাছে স্বপ্ন ছিল ওইটার স্বপ্ন যে আমি হয় ওই প্রধানমন্ত্রীর পিছনে দেখবি যে একটা মানুষ সবসময় প্রধানমন্ত্রীর সাথে ঘুরে, তো আমার কাছে মনে হচ্ছে প্রথম এসএসএফ হবো, এই জন্য আর্মি ট্রাই করছি। পরবর্তীতে চেষ্টা করলাম আরেকটা কি করা যায়, এখন তো আমি বাদ পড়ে গেছি, এখন হচ্ছে ওই যারা ফরেন ক্যাডার হয় যে প্রধানমন্ত্রীর সাথে বা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে অ্যাম্বাসেডর হয়, ফরেন পলিসি করে, তাহলে এটাতে কোনটা পড়লে হওয়া যাবে?
ফরেন পলিসি ফর্মুলেট করে।
আইআর পড়লে হওয়া যাবে, তাহলে আমরা আইআরই পড়তে হবে। খুব ভালো করে পড়াশোনা করছি, তো আমার যে পজিশন আসছে 212 বি ইউনিটে, আমি কিন্তু ধর বি ইউনিটে আইআর পেয়ে গেছি। তারপরে ডি ইউনিটে এক মাস পরে পরীক্ষা, আমি পরীক্ষা দিতে গেছি, বৃষ্টি, আমাদের দিন বৃষ্টি ছিল আর কি, বৃষ্টিতে ভিজে, তো ওই বৃষ্টিতে পরীক্ষা দিতে গেছি।
প্রচণ্ড বৃষ্টি ছিল।
পরীক্ষা দিতে গিয়ে দেখি যে এক মাস কোনো প্রিপারেশন নাই, দেখি যে খুবই ইজি প্রশ্ন, আমি হয়ে গেলাম 37। ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে আমি সাধারণ জ্ঞানে 60-এর মধ্যে 56 পেয়েছি। তো এই যে একটা মোটিভেটিং ফ্যাক্টর, এইটাও কিন্তু একটা ফ্যাক্টর ছিল যে আমি কেন সাধারণ জ্ঞান পড়াই, কারণ আমার কাছে মনে হয়েছে আমি এটা পারি এবং এটা পড়াইতে পারবো।
এক্স্যাক্টলি।
তো এই যে মানে প্ল্যান বি থাকা, মানে স্টুডেন্টের লাইফে সবসময় প্ল্যান বি রাখবা, কারণ তোমার প্ল্যান এ যে সবসময় ওয়ার্ক করবে এটা কিন্তু এমন না।
এক্সিকিউট করতে পারবা না হয়তো, তখন প্ল্যান বিটা এক্সিকিউট করতে হবে।
সো প্ল্যান বিটা এক্সিকিউট করতে পারবে।
সো রায়হান ভাইয়ার ভিডিও থেকে আমরা অনেক লেসন শিখলাম, আশা করি ভিডিওটা তোমাদের অনেক কাজে লাগবে। সো তোমাদের সাথে নো your টিচার্সের আরও অনেক পর্ব নিয়ে সামনেই দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।